নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি সবসময়ই আমার ব্লগে ইংল্যান্ডের সমস্ত কিছু দেখাই। আমি চেষ্টা করি আমি এখানটায় যেসব জিনিসগুলো দেখি আপনাদের সামনেও সেই জিনিসগুলোই তুলে ধরতে। আজকে এমন একটা সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি যে আপনারা সত্যিই ভাববেন যে ইংল্যান্ড মানে শুধু লন্ডনের সৌন্দর্য নয়, ইংল্যান্ড মানে এই গ্রিন সমুদ্র সৈকতের পাড়ে গড়ে ওঠা এই জায়গাটার সৌন্দর্য যে কতটাই সুন্দর। এই জায়গাগুলোই আসলে ইংল্যান্ডকে প্রকৃত ইংল্যান্ড করে তুলেছে। আমার দর্শকদের মধ্যে যারা কেউ কখনো ইংল্যান্ড ঘুরতে আসেননি, তাদের কাছে হয়তো মনে হতে পারে যে ইংল্যান্ড মানেই লন্ডন, আর লন্ডনটা দেখতে কত সুন্দর। হ্যাঁ, লন্ডন সত্যিই দেখতে সুন্দর, কিন্তু তার মানে এই নয় যে ইংল্যান্ডের পরিচয় শুধুমাত্র লন্ডনকে দিয়ে। লন্ডনের বাইরেও যেসব জায়গা, তাও কিন্তু অপরূপ সুন্দর। এই যেমন এই জায়গাটাই ধরুন না, আমাদের বাড়ি থেকে 4 ঘন্টা ড্রাইভ করে আমরা যেইখানটায় এখন এসছি, জায়গাটার নাম হচ্ছে ডেভিন। এইখানটায় একটা ক্যারাভানের মধ্যে একটা পার্কে আমরা 4 রাত থাকছি। আজকে হলো দ্বিতীয় দিন আর আমরা এইখানটায় ঘুরতে চলে এসেছি। যে জায়গাটায় এসছি এটা ছোট একটা টাউন, এটা কিন্তু শহর নয়, ছোট্ট একটা টাউন। আর এখানে প্রতিটা মানুষের কাছে একটা করে কুকুরছানা আছে। আমাদের যেখানে বাড়ি মানে বার্মিংহাম, ওইখানেও প্রচুর কুকুরছানা থাকে সবার সাথে সাথে, কিন্তু আমার মনে হচ্ছে এইখানকার রেশিও একটু বেশিই হবে। এখানে প্রতিজন প্রতি একজন করে কুকুরছানা। ইংল্যান্ডে তো আমি একদম নতুন, তাই যেখানটায় যাই সেই জায়গার সম্বন্ধে আমার বরের কাছে থাকে আমার ঝুলিতে অনেক প্রশ্ন, আর তার উত্তর দিতে দিতে আমার বর হয়ে যায় পাগল। তাই জন্যে আমার বরকে আবার অনেকবার গুগলও করতে হয় আমার সমস্ত কিউরিসিটি মেটানোর জন্যে। আজকেও তেমন হচ্ছিল। আমরা যখন এইখানটায় আসছিলাম, আমি আমার বরকে বাচ্চাদের মতন নানান ধরনের প্রশ্ন করে করে পাগল করে তুলেছি। ইংল্যান্ডের মানুষগুলো বড্ড বেশি শান্তিপ্রিয়। এখানকার মানুষ একদম আওয়াজ পছন্দ করে না, আর তাই জন্যেই তো এখানে গাড়িতে কেউ হর্ন দেয় না। আর এখানকার বয়স্ক মানুষগুলো চাকরি বাকরি শেষের পর যে টাকাগুলো তাদের থাকে সেইগুলোকেই সহায় সম্বল করে শহর থেকে অনেকটা দূরে এই গ্রামগুলোকে বেছে নেয় লাস্ট জীবন কাটানোর জন্যে। আর এখানে প্রায় বাড়িতেই কিন্তু এরম ছোট ছোট পালতোলা নৌকো আছে, যেহেতু ইংলিশ চ্যানেলটা তাদের একদম হাতের কাছে।
আমার তো ভাবলেই কীরকম দারুণ লাগছে, কি আর বলবো। আমাদের বাড়ির সামনে যেমন সবার একটা করে সাইকেল থাকে, আর এইখানকার মানুষগুলোর আছে একটা করে এই পালতোলা নৌকা। এইগুলোকে এরা ওল্ড শিপ বলে। এইগুলো নিয়ে কখনো কখনো তারা ওই দূরে চলে যায় মাছ ধরার জন্যে। কিন্তু এটা একটা দারুণ প্রেস্টিজিয়াস ব্যাপার এখানকার মানুষদের জন্যে। আর এখানকার মানুষরা গাড়ির থেকে এই পালতোলা নৌকাগুলোকে বেশি পছন্দ করে। কি দারুণ, তাই না? যেখানটাতে আমরা আছি সেখান থেকে আধ ঘন্টা হেঁটে আমরা এই জায়গাটাতে চলে এসেছি। আমরা একটুখানি খাবার দাবারও খেয়ে নিলাম, কারণ এই জায়গাটা একদম খাড়াই উতরাই, কখনো উপরে যেতে হচ্ছে, কখনো নিচে আসতে হচ্ছে, আর তার জন্যে পেয়ে যাচ্ছে দারুণ খিদে। অবশেষে সেই আকাঙ্ক্ষিত English Channel আপনাদের সামনে। English Channel কিন্তু আটলান্টিক মহাসাগরের দক্ষিণে, আর অন্য পাশেই রয়েছে কিন্তু ফ্রান্স। মানে এখান থেকে আমি যদি সাঁতার কাটতে শুরু করি সোজা ওই পারে ফ্রান্সে গিয়ে পৌঁছাবো, এটা কিন্তু সত্যি কথা। আর এই জায়গাটা কিন্তু আটলান্টিক মহাসাগর থেকে ছোট্ট একটা শাখা বেরিয়ে এসছে, সেই শাখাটাই হচ্ছে English Channel. পুরী বা দীঘার সমুদ্র সৈকত তো আপনারা দেখেছেন, বা অন্য কোনো সমুদ্র সৈকত, সেখানে পাড়গুলোতে কত সুন্দর বালি থাকে। এইখানটা সমুদ্র এখনও কিন্তু বালি তৈরি করে উঠতে পারেনি। দেখুন কত মোটা মোটা খোয়া। মানুষ কি করবে, এই খোয়ার মধ্যেই শুধু এই নীল আর নীল দেখার জন্যে বসে আছে।
গাইজ, আমি ভাবতাম যে ইংল্যান্ডের সমস্ত কিছু দেখার পরে সব কিছু গেল কোথায় ইন্ডিয়ার টাকাগুলো। এখন আমি বুঝতে পারছি এই যে বাড়িটা, এই বাড়িটাতেই হচ্ছে অর্ধেক পয়সা ইন্ডিয়ার খেয়ে গেছে। মানে এত বড় সুন্দর বাড়ি, মানে ও মাই গড, অ্যামেজিং লাগছে কিন্তু। সত্যি সত্যি ভাবা যায় এটা কারোর পার্সোনাল বাড়ি, এত সুন্দর এরকম, মানে ইয়ের সামনে, ইংলিশ চ্যানেলের সামনে এত সুন্দর একটা বাড়ি। মানে এই আমাদের টাকাগুলো না সব কিন্তু এইখানটায় আছে।
এইসব কথাবার্তার জন্য না আমাকে মনে হচ্ছে একদিন ইংল্যান্ড থেকে বেরিয়ে যেতে হবে বা মার খেতে হবে। যাই হোক, অন্য একটা জায়গা এবার দেখাই।
এইটা হচ্ছে গার্ড হাউস লেখা ছিল বাইরে। এই এত মোটাটা হচ্ছে একটা ওয়াল, আর নিচে এরম পাথর টাইপের। আর এইটা এই গোলাগুলি ছোড়ার ওগুলোকে কি বলে, তোপ, তোপ আর কি। তো এই যে এইখানটা এরকম রয়েছে, মানে কি এটা অনেক আগে হয়তো কে জানে এখানটায় এরকম করা, নিশ্চয়ই তো কোনো কারণে একটা করা। এখান থেকে বন্দুক ছুটতো মনে হয়। ও বুঝতে পেরেছি, এই যে হচ্ছে সামনেটা।
এর ভেতরেই হচ্ছে ইয়ে থাকতো, কি বলে, বোম, বারুদ, বারুদের মধ্যে ভরে দেওয়া হতো। তারপরে এইটা দিয়ে মানে এটাকে প্রোটেক্ট করার জন্যে বা কিছুর জন্য এটা রাখা, জানি না। শুধু যে একটা তা কিন্তু না, এই প্রতিটা ওই যে যত ওরকম রাস্তা রাস্তা মতো দেখা যাচ্ছে সব কটাতেই রয়েছে। এটা এরকম গোল করে ওই পাশটায় করা, ওই দিকটাতেও ওরকম রয়েছে, আর ওই পাশটাও কিন্তু তাই। ওই পাশে ওই যে তোপগুলো, বারুদ, ওই যে তোপগুলো, এগুলোকে কি বলে, ওইগুলো ছাড়ার ওরকম জায়গা আছে। সবই কিন্তু পুরো বোঝাই এখানটায়। আর এইটা এখন রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আমরা খাবো বলে এসছি। কি সুন্দর লাগছে, কি আর বলবো। মানে এই দিকটা হচ্ছে English Channel, জল আর আকাশ দুটো কিন্তু একসাথে মিশে গেছে। কি দারুণ, যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, ততই ভালো লাগছে।
আমি এখান থেকে ডাইরেক্ট যেভাবে ভিডিও ক্লিপটা তুলেছি আপনাদের জন্যে সেভাবেই রাখলাম। প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দরভাবে মেনটেন করেছে আপনারা বুঝতেই পারছেন পাখির ডাক শুনে। এখানে কত ধরনের নতুন নতুন পাখি আর প্রজাপতি দেখলাম, কিন্তু মানুষগুলো বড্ড একা। এখানে কোনো মানুষকে একা বসে থাকতে বা একা ঘুরতে আসতে দেখাটা একদম সাধারণ ব্যাপার। বড় জোর তাদের সাথে একটা কুকুরছানা থাকতে পারে। তাই কখনো কখনো আমি নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করি, কারণ যেখানেই যাই আমার বর আমার সাথে থাকে। কিন্তু একা থাকাটাও এখানে খারাপ কিছু নয়। আসলে এখানকার মানুষ বড্ড বেশি ঝঞ্ঝাট পছন্দ করে না। কেউ ঝামেলা করলে সে তার রাস্তা দেখে নাও, সে ছেলেপুলে হোক বা হাজবেন্ড বা ওয়াইফ। তাই এখানে এটা বড্ড সাধারণ। থাক ওসব কথা, ওইসব কথা অন্য একদিন হবে। এইবার এইটা দেখুন, এইটা কিন্তু লাইট হাউস। যখন কেউ মাছ ধরতে যায় বা শিপিং করে এমনি তাদের উপরে নজর রাখা হয়। এইবার ফিরবো বাড়ি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, রোদ্দুর থাকলে কি হবে, প্রচণ্ড হাওয়া, তাই রাতের একটু খাবার বানিয়ে নেওয়া যাক। আজকে আমি একদম নতুন ধরনের একটা জিনিস ট্রাই করছি। ইন্ডিয়াতে আমরা এই ধরনের খাবার অনেক খেয়ে থাকি, মানে আমি তো অনেক খেয়েছি। এই দেখুন না, আলুগুলোতেই ওভেনে হালকা তেল দিয়ে একটুখানি পুড়িয়ে নিয়েছি।
দু টুকরো করে ওর ভেতরের আলুগুলো সব বার করে নিয়েছি। আর এইটা হচ্ছে পনির। আগের দিন যেটা বানিয়েছিলাম বাড়িতে, সেই হোমমেড পনিরটা আমি সাথে করে নিয়ে এসেছিলাম এখানটায়, যেহেতু মাঝখানে একটা শনিবার পড়বে তাই। এইবার কড়াইতে ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ সরু সরু করে কেটে একটুখানি ভেজে নিচ্ছি। তেল দেইনি বললেই চলে, আপনারা তো জানেন তেল আমি একদম পছন্দ করি না। আর এর সাথে কিছু সবজি নিয়ে নিয়েছি, দেখাই আপনাদের। এই যে ছোট্ট ছোট্ট করে কেটে রেখে দিয়েছি। এইটা হচ্ছে টমেটো, আর এই গাজরটাকে একটুখানি কুড়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য সবজিও দিতে পারেন, লঙ্কাও একটা দিয়েছি। এবার সমস্ত কিছুকেই একটুখানি করে ভেজে নেব, মানে একদম হালকা আঁচে একটু শক্ত শক্ত থাকবে, মানে পুরো ভাজা ভাজা হয়ে যাবে না কোনো কিছুই। এই দেখুন যেমন আমি করে ফেলেছি। টমেটো, পেঁয়াজ আর গাজরগুলো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পনির আর ওই আলু। আর আলুর যে ছোট্ট ছোট্ট জায়গাগুলো তৈরি করেছিলাম ওই ঝিনুকের মতো দেখতে, ওই ঝিনুকগুলো এইবার পুরো ভরিয়ে দেব এই স্টাফটা দিয়ে। ব্যাস হয়ে গেল। আর সবার উপরে দিয়ে দেব খানিকটা চিজ, দিয়েই আবার 10 মিনিটের জন্যে দিয়ে দেব ওভেনে। ব্যাস রেডি হয়ে যাবে। আপনারাও আমার মতন এরম বানিয়ে নিতে পারেন। এই ডিশটার নাম হলো জ্যাকি চিজ পটেটো। আর এই ডিশটা আমার বরের ভীষণ পছন্দের একটা খাবার। আমারও ভালোই লাগলো, স্পেশালি ওই আলুর যে জায়গাগুলো পুড়ে পুড়ে গেছিল তার গন্ধটা। যাই হোক, আজকে বিলেতি বঙ্গিনী আপনাদের থেকে বিদায় নেবে। আর বিদায় নিতে নিতে আপনাদের কাছে সেই একই রিকোয়েস্ট, আমার ব্লগ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.